আসসালামু আলাইকুম বন্ধুরা, মহাকাশ যেমন এক অসমাপ্ত রহস্যময় স্থান, তেমনি আমাদের পৃথিবীও বিভিন্ন ধরনের রহস্য জালে ঘেরা। এই পৃথিবীতে বিভিন্ন রহস্যময় ঘটনার সাক্ষী হয়েছেন অনেকেই। বিমান নিখোঁজের ঘটনা এখনকার যুগে প্রায়শই শোনা যায়, কিন্তু বন্ধুরা, কেমন হবে যদি একটি বিমান নিখোঁজ হওয়ার সাতত্রিশ বছর পর আবার ফিরে আসে? উনিশশো পঞ্চান্ন সালের দুই July Pan American flight nine one four বিমানটি নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটিতে ছিল চারজন ক্রু মেম্বার সহ সাতান্ন জন যাত্রী। সেদিন আবহাওয়া ছিল রোদ উজ্জ্বল। বিমানটি টেক অফ করার আশি মিনিটের মধ্যে আটলান্টিক মহাসাগরের ওপর থাকাকালীন সময়ে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটির পাইলট এবং জানান যে বিমানের যন্ত্রাংশে কিছু সমস্যা হচ্ছে। এরপরই বিমানটির সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটির তিন ঘন্টার মধ্যে মায়ামিতে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু যথাযথ সময় পেরোনোর পরও বিমানটির কোনো হদিস পাওয়া যাচ্ছিল না। মায়ামিতে কন্ট্রোল টাওয়ারের রাডারে ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটির কোনো চিহ্নই পাওয়া যায়নি। যখন নিউ ইয়র্কে যোগাযোগ করা হলো, তখন জানানো হলো যে আকাশপথেই হারিয়ে গিয়েছে ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটি। বিমানে থাকা চারজন ক্রু মেম্বার সহ সাতান্ন জন যাত্রী যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছে। যেহেতু ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটির সাথে শেষবারের মতো আটলান্টিক সাগর এলাকায় যোগাযোগ করা হয়েছিল, তাই সবাই ধারণা করেন যে বিমানটি সাতান্ন জন যাত্রী নিয়ে সাগরেই বিধ্বস্ত হয়েছে। তাই তারপরই শুরু হয় তদন্ত। বড় বড় অনুসন্ধান অভিযান চালানোর পরও কোনো খোঁজই মিলল না বিমানটির। তারপর থেকে এই ঘটনাটির কোনো প্রকার সমাধান পাওয়া যায়নি এবং একটি আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছিল বিমানটি বিধ্বস্ত হয়েছিল এবং সকল যাত্রী মারা গিয়েছে, কিন্তু আদতে ফ্লাইট নাইন ওয়ান ফোরের সঙ্গে কি হয়েছিল তা আর জানা যায়নি। কোনো রকম প্রমাণ না মেলায় এক সময় বন্ধ হয়ে গেল ফ্লাইট নাইন ওয়ান ফোরের তল্লাশি অভিযানও। ক্রমে ক্রমে সময় গড়ালো, এরপর কেটে যায় সাতত্রিশটি বছর। সকলের স্মৃতি থেকে যেন মুছেই গেল ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটির ঘটনা। নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরে ঘটে যায় এক অদ্ভুত রহস্যময় ঘটনা। বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের রাডার একটি অপরিচিত বিমান ডিটেক্ট করে। বিমানটির পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে বিমানবন্দরে অবতরণের অনুমতি চায় এবং জানায় যে তাদের ফ্লাইট নম্বর নাইন ওয়ান ফোর এবং বিমানটিতে চারজন ক্রু মেম্বার সহ সাতান্ন জন যাত্রী রয়েছে এবং আরও জানায় যে তারা দুই জুলাই উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এরপর বিমানের পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে এই বিমানের অবস্থান জানতে চায় এবং কন্ট্রোল টাওয়ার থেকে তাদেরকে জানানো হয় যে এটি ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর এবং আজকের তারিখ নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই এবং কন্ট্রোল টাওয়ার থেকে আরও জানানো হয় যে এই জায়গাটি মায়ামি শহর থেকে প্রায় আঠারোশো কিলোমিটার দূরে অবস্থিত।
কন্ট্রোল টাওয়ারের থেকে এরূপ বক্তব্য শুনে ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটির পাইলট এবং কো পাইলট বিস্ময়ের চরম পর্যায়ে পৌঁছে যান এবং তারা বলে ওঠেন, Oh my God, how is it possible? Control tower পাইলটের কথোপকথন শুনে সাথে সাথে বিমানটিকে অবতরণের অনুমতি দিয়ে দেয়। বিমানটি যখন ল্যান্ডিংয়ের প্রস্তুতি নেয় এবং মাটির কাছাকাছি চলে আসে, তখন দেখা যায় এটি একটি পুরাতন চার্টার ডিসি ফোর বিমান। ল্যান্ডিংয়ের সময় পাইলটদের কথোপকথন শুনে মনে হচ্ছিল তারা বিমানবন্দর এবং বিমানবন্দরে থাকা অন্যান্য বিমানগুলো দেখে খুবই অবাক হচ্ছেন এবং তাদের অবাক হওয়া দেখে মনে হচ্ছিল যেন তারা বিমান নয় বরং এলিয়েনদের কোনো স্পেসশিপকে দেখছেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটকে নানানভাবে শান্ত করার চেষ্টা করে এবং পাইলটকে বলা হয় তাদের সাহায্য করার জন্য গ্রাউন্ড ক্রু পাঠানো হচ্ছে। কিন্তু যখনই গ্রাউন্ড ক্রুরা বিমানটির কাছে যাচ্ছিল তখনই পাইলট চিৎকার করা শুরু করে এবং পাইলট হাত নাড়িয়ে গ্রাউন্ড ক্রুদের চলে যেতে বলে। পাইলট একটি ফাইল হাতে নিয়ে হাত নাড়িয়ে গ্রাউন্ড ক্রুদের ফেরত চলে যাওয়ার জন্য বলছিল, তখনই ফাইলটি থেকে একটি ক্যালেন্ডার পড়ে যায় পাইলটের হাত থেকে। গ্রাউন্ড ক্রুদের ভাষ্যমতে তারা যখন বিমানে থাকা যাত্রীদের দেখে এবং দেখতে পান যে যাত্রীরা গ্রাউন্ড ক্রুদের দেখে মারাত্মক ভয় পাচ্ছিল এবং সাথে সাথে পাইলট দ্রুততার সাথে বিমানটিকে পুনরায় টেক অফ করে চলে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তারা বিমানটিকে নিয়ে রাডার সীমানা অতিক্রম করে চলে যান। পরবর্তীতে ক্যালেন্ডারটিতে দেখা যায় সেই ক্যালেন্ডারটি ছিল উনিশশো পঞ্চান্ন সালের একটি ক্যালেন্ডার। এরপরে ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটি কোথায় গিয়েছে এবং কোথায় রয়েছে সে বিষয়ে তদন্ত করে কোনো কিছুই আর জানা যায়নি। তাহলে কি সত্যি উনিশশো পঞ্চান্ন সালে নিখোঁজ হয়ে যাওয়া ফ্লাইট নাইন ওয়ান ফোর বিমানটি সাতত্রিশ বছর পরে কিছুক্ষণের জন্য উনিশশো বিরানব্বই সালে চলে এসেছিল? এতগুলো বছর কি করেই বা বিমানটি চলছিল এবং চারজন ক্রুসহ সাতান্ন জন যাত্রী কোথায় বা ছিল এতদিন এবং কিভাবেই বা বেঁচে ছিল এতগুলো বছর? এসবের কোনো প্রশ্নেরই উত্তর মেলেনি এখন পর্যন্ত। আপনাদের কি মনে হয় কি হয়েছিল বিমানটির সাথে? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।